রিফর্ম বাংলাদেশ বা বাংলাদেশের এই যে অবিচারগুলো বা জিনিসটাকে আরও নতুন করে তুলে ধরা এবং নতুন করে শুরু থেকে ফ্রম the scratch আবার এটাকে আবার রিবিল্ড করা।
রাস্তাঘাট পরিষ্কার থেকে শুরু করে ট্রাফিকের দায়িত্বেও আপনারা আছেন, আসলে কেমন দেখছেন?
এখন আমরা যে ইনিশিয়েটিভটা নিচ্ছি প্রত্যেক স্টুডেন্টের দিক দিয়ে, আমার কাছে মনে হচ্ছে যে এরকম একটা আন্দোলনের পর আমরা যে কাজটা করছি এটা অনেক বেশি ভালোভাবে আগাচ্ছে। যদি আপনারা কালকেরও অনেক ফুটেজ দেখেন তাহলে দেখছেন যে কীভাবে স্টুডেন্টরা ট্রাফিক কন্ট্রোল করছে। ইভেন এই জায়গাটাতেও ফর এক্সাম্পল সামনের এই রোডটাতে হয়তো কোনো বাস ট্রাক মানে ঢুকে যাচ্ছিল, অলওয়েজ যায় এখান দিয়ে বেই রোডে সোজা রাস্তায়, কিন্তু স্টুডেন্টদের কারণে সেই ট্রাফিকগুলো মানা হচ্ছে, একটা লাইনভাবে আগাচ্ছে। এটা হচ্ছে ট্রাফিকের ব্যাপার। আর ক্লিনিংয়ের ব্যাপার যদি বলি, প্রত্যেকটা গ্রুপ থেকে নিজে নিজেভাবে সেই দায়িত্বটা নিয়ে রাস্তা পরিষ্কার করা থেকে শুরু করে সব কিছুতে ঠিক করা হচ্ছে। আর আমরা ব্র্যাক ইউনিভার্সিটির আর্কিটেকচার ডিপার্টমেন্ট থেকে আমরা যেই ইনিশিয়েটিভটা নিচ্ছি সেটা শুধুমাত্র রাস্তা পরিষ্কারের মধ্যেই না, সেটা হচ্ছে যে নতুন করে ওয়াল পেইন্ট করা, এটাকে আরও সুন্দর করা, কোনো গ্রাফিটি বা নতুন কোনো চিত্রকর্ম দিয়ে জিনিসটাকে আরও ফুটিয়ে তোলা, আমাদের আন্দোলনটাকে তুলে ধরা, বা বৈষম্য বিরোধিতা আমরা যেটা ফলো করছি যে আমরা কোনো বৈষম্য বিরোধিতা ফলো করছি, এটাকে আরও তুলে ধরা। একটা কথা আছে যে ধর্ম যার যার কিন্তু দেশটা সবার, এই জিনিসটা হচ্ছে আমরা তুলে ধরার চেষ্টা করছি।
আপনাদের যে এই উৎসাহ, উদ্দীপনা, অনুপ্রেরণা কোথা থেকে আসে?
এটা এসেছে আমাদের দীর্ঘদিনের অত্যাচার হতে পারে বা দীর্ঘদিনের একটা বৈষম্যতা হতে পারে, এবং ছাত্রদের উপর দিনের পর দিন যেই অত্যাচারটা হয়েছে সেখান থেকে আমরা আমাদের এই মনোবলটা পেয়েছি যে আমরা যার যার স্থান থেকে যতটা সম্ভব পারি এই আন্দোলনে অংশগ্রহণ করার।
আগামীর দেশটা আপনারা এই জেনারেশন যারা নতুন করে যুদ্ধ জয় করে দেশটাকে আবার নতুন তৈরি করবেন, কেমন ভাবে?
আমরা একটা যেটা পরিকল্পনা করছি যে রিফর্ম বাংলাদেশ বা বাংলাদেশের এই যে অবিচারগুলো বা জিনিসটাকে আরও নতুন করে তুলে ধরা এবং নতুন করে শুরু থেকে ফ্রম the scratch আবার এটাকে আবার রিবিল্ড করা।
মুগ্ধ সাইদ, সাইদ থেকেই শুরু আপনাদের আসলে শহীদ ভাইদের মধ্যে অনেকেই বলছে, অনেকের মতামত ব্যক্তিগত যে সাইদের কবরটা যেন প্রথম শহীদ, যেহেতু সাইদের কবরটা যেন জাতীয় সংসদের আশেপাশে হয়।
এই ব্যাপারে ঠিক আমার সেই ইনফরমেশনটা নেই, তাই আমি জানাতে পারছি না। তবে আমার কাছে মনে হয় যে সাইদদের থেকে শুরু হলেও আমার কাছে মনে হয় যেই স্টুডেন্টই হোক বা ঘরে থেকেও যেই ছোট বাচ্চাটাও যে মারা গিয়েছে, আমাদের কাছে সেটা সবাই সমান। সাইদের মাধ্যমে আমরা জিনিসটা শুরু করতে পেরেছি, কিন্তু এরপরে যত হত্যাকাণ্ড হয়েছে, যত মানুষ মারা গিয়েছে, আমাদের কাছে সবাই নির্বিশেষে সমান।
তাদের উদ্দেশ্যে বা তাদের জন্য আপনাদের কি করণীয়?
তাদের জন্য আমাদের এখন আমাদের যেই দাবি যে তারা যাতে এই ন্যায় বিচারটা পায়। যখন তারা মারা গিয়েছে সেটাকেও অনেক বাজেভাবে কটাক্ষ করা হয়েছে।
সেটাকে ভুল প্রমাণিত করা হয়েছে, মিথ্যা প্রমাণ দেওয়া হয়েছে। তো আমরা চাচ্ছি এই সমস্ত হত্যাকাণ্ডের যাতে একটা ভালো বিচার হোক এবং ইন ফিউচার ভবিষ্যতেও যাতে এরকম কোনো হত্যাকাণ্ড না হোক।
আপনার কথায় একটা কথা শুধু লাস্ট বলবো যে অনেক মন্ত্রীরাই তখন বলেছিলেন যে তারা নেশায় আসক্ত, তারা নেশা করতো, এই জন্য আসলে সেই মন্ত্রীরা এখন পালিয়ে যাচ্ছে, কি বলবো?
তবে আমি একটা জিনিস বলতে চাই, তারা পালিয়ে গিয়েছে এবং দেশটার ভালো করে গিয়েছে।